Hi friends, good afternoon. তো স্নান টান অনেকক্ষণই হয়ে গিয়েছে, স্নান করে পুজো টুজো দিয়ে দিচ্ছি। ও এখানে একটু রোদ, এখানে দাঁড়ায়। তো স্নান করে পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন রান্না করব। তো এখন নিয়ে আসলো মুরগির মাংস, চিকেন। তো চিকেনটাই রান্না করব। আর সকালে তো করেছিলাম ভাত আর বাঁধাকপির ঘন্ট করেছিলাম, ওগুলোই আছে। এখন শুধু চিকেনটা রান্না করব। তো চলো সব কিছু কাটাকুটি করে নিই, বেছে নিই, তারপরে দেখা। তো ফ্রেন্ডস, মাংস সব কিছু একদম মেখে টেখে মশলা বেটে সব মাংস ম্যারিনেট করে বসিয়ে দিলাম। তো আস্তে আস্তে হতে থাকুক মাংসটা। এই যে দেখো, তোমাদেরকে দেখাই। এই যে এখানে মাংসটা বসিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে মশলা ম্যারিনেট করে মাংস বসিয়ে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে দিলাম। তো মাংসটা হতে থাকুক, ঢাকা দিয়ে একদম ভালো মতন সিদ্ধ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। আবার রায়ান কোথায় গেল? তো মাংস হয়ে এসেছে আমার, ঝোল হয়ে এসেছে। এখন মশলা বেটে নিয়েছি, গরম মশলা, বাটাটা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে রায়ান চলে এসেছে, রায়গঞ্জে গেছিলো চাচুর সাথে, তো চলে এসেছে। আর এই যে গাড়ি এনেছে রিমোটের, চালাও তো বাবা একটু দেখি, চালিয়ে দেখাও।
দাঁড়াচ্ছি।
হ্যাঁ চালু করো, হ্যাঁ চালাও।
এমনি চালু করো
এই এই এদিকে লেগে গেল, পিছনে নাও। হ্যাঁ
বাইকের মধ্যে।
চালাও, ঘুরিয়ে ঘুরিয়ে চালাও। হয়ে গেছে, থাক থাক, হ্যাঁ লেগে যাবে গাড়িতে।
আনুমা
তুমি ওটা সামনে নাও, সামনে টিপো তাহলে তো, হ্যাঁ এই তো।
দাঁড়াতে পারবা?
রিমোটের গাড়ি কিনে দিল ওর চাচু, নিয়ে গেছিল রায়গঞ্জে।
দাঁড়াতে পারবা না?
না বাবা, আমি পারি না, তুমি পারো, তুমি চালাও।
দাঁড়াতে পারবা?
এই চলে গেল অনেক দূরে, এই কত দূরে চলে গেল। কেমন গাড়ি, ভালো ভালো লাগছে চালাতে?
মা বানানো।
তুমি আনো পিছনে, হ্যাঁ আনো, টিপো, ওটা টিপো, হ্যাঁ চার্জ শেষ হয়ে গেছে মনে হয় গাড়ির, গাড়ি আসছে না, চার্জ শেষ। দাও চার্জে দিতে হবে, পাপাকে দাও চার্জে দিয়ে দিবে।
না, তুমি আনো, আনো তুমি।
ফুল চার্জ করতে হবে তাহলেই চলবে।
হ্যাঁ, বা তুমি সরো, বা তুমি না।
হুম হুম তুমি চালাও চালাও। রিমোটের গাড়ি, রিমোটের গাড়ি এখন হলো, রিমোটের গাড়ি। হ্যাঁ। তো বন্ধুরা এই যে বিকেলবেলা এখন রায়ান ঘুমিয়েছে, অনেকক্ষণই ঘুমিয়েছে। তো ওর সাথে আমিও একটু শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর। তো এখন উঠে যাই বাইরে, উঠানগুলো ঝাড় দিতে হবে। তো রায়ান ঘুমিয়ে আছে, চলো। তো আর এই যে বাইরে সেরকম এখন তো আর হাওয়া হয়নি, কয়েকদিন তো খুব প্রচণ্ড হাওয়া ছিল, আর পাতা পড়ে একদম ঝরে শেষ, এখন নতুন পাতা গজাচ্ছে। আর এই তো বিকেলবেলা এখনও রোদ্রু দেখা যাচ্ছে, ওই যে ঘরের মধ্যে রোদ পড়েছে, সূর্যটা অনেকটা ডুবে গেছে। আর এই যে আমাদের এখানে শাক লাগিয়েছিল, তো অনেকটা বড় হয়ে গেছে, ডাঁটা আর হচ্ছে পাট শাক, তার সাথে শশা গাছও আছে, শশা গাছ হয়েছে বড় বড়। তো এই যে এদিক দিয়ে পুরোটাই হয়েছে, ডাঁটা শাকই বেশি হয়েছে অনেক প্রচুর। তো বন্ধুরা এই যে আমাদের গাছের পেয়ারা পারলাম, দুটো পেয়ারা দেখতে পেলাম, তো পারলাম চেয়ারে দাঁড়িয়ে। তো আরও আছে, এই যে নতুন গাছটা, এই এখানে গাছ হয়েছে, এই গাছটাতেই পেয়ারা। তো আরও ছিল, ওগুলো পেকে গেছে, তো এই দুটোই পেলাম কাছে। এই পেয়ারাগুলোও ভালো, আমাদের বাড়িতে যতগুলোই গাছ আছে সবগুলোই পেয়ারা ভালো, মিষ্টিও। তো চলো এখন কাজ করি। আমি ওর সঙ্গে শুয়ে একটু চোখ লেগে গিয়েছিলো আমারও, তো ঘুম ভেঙে এখন উঠলাম। তো চলো ঝাড়ু টাড়ু দিয়ে নিই। বন্ধুরা ঝাড়ু দিয়ে নিলাম, এখন কাপড়গুলো সব তুলে নিই। এখনকার দিনে তো এমনিতেই শুকিয়ে যায় বেলা করে দিলেও, তো শুকিয়ে গেছে সব। এটা একটু ভেজে আছে, এই দুটো একটু মোটা।
তো বন্ধুরা এই যে কাপড় টাপড় সব তুলে নিলাম, তো তুলে আর ওইদিকে যাবো এখন। তো এদিকে এসে দেখছি ওরা তো সাইকেল নিয়ে খেলছে। আর এই যে এখানে হচ্ছে এই পাশে আরেকটা মন্দির তৈরি হচ্ছে রাধা কৃষ্ণের হয়তো, তাই শুনছি। তো এদিক দিয়ে হাঁটাহাঁটি করে এখন একটু বাড়িতে চলে যাবো আমাদের। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এখানে এসে দেখো রায়ান খালি চিল্লাচ্ছে কেমন করে।
Like. Subscribe. Press the bell icon.